দেখো খুশির বন্যা বহিছে রমজানেরই চাঁদ উঠেছে দেখো খুশির বন্যা বহিছে চাঁদ উঠেছে পাড়ায় পাড়ায় আজকে খুশির জোয়ার উঠেছে দেখো খুশির বন্যা বহিছে রমজানেরই চাঁদ উঠেছে দেখো খুশির বন্যা বহিছে রমজানেরই চাঁদ উঠেছে রমজানেরই এই খুশিকে রাখতে ধরে বারো মাস হিংসা ভুলে বন্ধু হয়ে করবো মোরা বসবাস রমজানেরই এই খুশিকে রাখতে ধরে বারো মাস ভালোবাসা ভুলে বন্ধু হয়ে করব মোরা বসবাস রমজান সেই যে মায়ার বাঁধ আজি রমজান সেই যে মায়ার বাঁধ নেটেছে দেখো খুশির বন্যা বহিছে রমজানের চাঁদ উঠেছে দেখো খুশির বন্যা বহিছে রমজানের চাঁদ উঠেছে ইফতারিতে সেহেরিতে তারা বিতে জমবে ভিড় রমজানের আগমনে আলোকিত হবে নির ইফতারিতে সেহেরিতে তারা বিতে

এই চাঁদেরই শেষ বেলাতে আসবে খুশির ঈদ তাই তো আবার বৃদ্ধ কারণী কো চোখে নি যেন কোরমা পলাও নাকের ডগায় জমা হয়েছে যেন কোরমা পলাও নাকের ডগায় জমা হয়েছে দেখো খুশির বন্যা বহিছে রমজানেরই চাঁদ উঠেছে দেখো খুশির বন্যা বহিছে রমজানেরই চাঁদ উঠেছে পাড়ায় পাড়ায় আজকে খুশির জোয়ার উঠেছে দেখো খুশির বন্যা বহিছে রমজানেরই চাঁদ চাঁদ উঠেছে দেখো খুশির বন্যা বহিছে রমজানেরই চাঁদ উঠেছে দেখো খুশির বন্যা বহিছে রমজানেরই চাঁদ উঠেছে দেখো খুশির বন্যা বহিছে রমজানেরই চাঁদ উঠেছে